আসসালামু আলাইকুম আঙ্কেল, বাছুরটা কি জাতের বাছুর?
এটা ফ্রিজিয়ান বাছুর,
ফ্রিজিয়ান বাছুর না? বয়স কতদিন হবো?
বয়স কত?
6-7 মাস। ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর, 6-7 মাস বয়স হবো। কত চাইতেছেন এটা?
দাম চাইছে তো 80,000
80,000 চাইছে না? কাস্টমার কিছু বলছিল নাকি?
বলছে, 65, 60, 62, 63, 55, হিসাব নাই, যে যেমনি পারে এমনি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ভালো আছি।
জি ভালো আছি। এটা কি জাতের বাছুর?
ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান অরিজিনাল 100% ফ্রিজিয়ান।
100% ফ্রিজিয়ান না?
জি।
দামড়ি বাছুর। কতদিন বয়স হবে এটার?
কত? 1 বছর 12 মাস।
12 মাস হয়েছে। কত চাইতেছেন এটা?
দাম 125।
125। কাস্টমার কিছু বলছিল?
10 বলে 10।
10 বলে না? আর এটা কত চাইতেছেন?
এটা দাম দিয়েছি 100।
এটা 100।
বিরাশি কয়, বিরাশি কয়।
এটা 82 বলে না? এটার বয়স কেমন হবে?
10 মাস।
10 মাস হবে না? এখানে একটা বছর কাস্টমার চাইতেছে। এটা কত চাইছেন?
এটা চাইছি 90।
90 চাইছেন এটা না? এখানে আরেকটা বাছুর দেখা যাইতেছে। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? এই বাছুরটা কি জাতের বাছুর? এটা দামড়ি বাছুর। জাতটা কি জাত? আচ্ছা, কত চাইতেছেন এটা? 70 চাইতেছেন না? কাস্টমার কিছু বলছিল? কাস্টমার কিছু বলছিল? 50, 52, 55 বলে না? এখানে কিছু বাছুর দেখা যাইতেছে, দেখি কেমন দরদাম বলে। আপনার সাথে থাকেন, আমি চেষ্টা করতেছি এগুলার দরদাম সম্পর্কে জানানোর।
নিয়ে নেবেন ভাই, আমার ফ্রিজিয়ান দেন, খামারের
এটা কোন জাতের ভাই? এটা ফ্রিজিয়ান না?
এই ফ্রিজিয়ান জাত ভাই,
বয়স কেমন হবে এটার?
বয়স 6 মাস,
6 মাস। কত চাইতেছেন এটা?
দাম যাচ্ছে 70,
70। কাস্টমার কিছু বলছিল?
60 বলছিল ভাই।
60 বলছিল না? আর কালোটা কোন জাতের? কোন জাতের?
এটা জার্সি জাত,
এটা যাচ্ছে না। এটার বয়স কেমন হবে?
বয়স 6-7 মাস এরকম, কি 7 মাস।
6-7 মাসে। এটা কত চাইতেছেন?
এটা দাম তো 65,
65 না? আর সাতেরটা
এটা 75 চাইছে
75 না? আর এটা
ভাই।
এটা সেম, এগুলো 70-75 না?
এটা সেম, সেম দাম। হ্যাঁ,
হ্যাঁ, আজকে কয়টা নিয়ে আসছেন গরু?
গরু 14 টান, 4টা বিক্রি,
বিক্রি হয়েছে? 4টা বিক্রি হয়েছে না? আরো 10টা রয়েছে।
10টা।
প্রতি সপ্তাহে এখানে আসেন।
জি
মোবাইল নাম্বারটা একটু বললেন।
ভাই, মোবাইল নাম্বার বলি না।
এটা মূল্য দিয়েছে 80,000, আমি বলে দিচ্ছি 90,000।
আসসালামু আলাইকুম, ভালো আছেন
হ্যাঁ ভালো।
ভাই? এই বাছুরটা কি জাতের বাছুর?
এটা রানী বেচছে, রানী ফ্রিজিয়ান।
রানী না?
হ রানী।
এটার বয়স কেমন হবে?
এ 10-11।
10-11 মাস না? কত চাইতেছেন এটা?
এটা 105 চাই
105 চাইতেছেন না? কাস্টমার কিছু বলছিল?
বলছে, 75।
75 বলছে না? এটা কত চাইতেছেন?
এটা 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 90,000।
সামান্য ডিফারেন্স না?
হ এটা দিবে রে।
এগুলো কি সব রানী না?
হ
সবগুলো রানী। এই 1,20,000-25 করে এগুলা চাইতেছে। কাস্টমার কত করে বলছে?
এটা বলছে 75।
75 বলছে এটা না? এটা 75 বলছে কাস্টমারে। আজকে আমি 14 গ্রাম মিশানি বাজার আসছিলাম। বুধবার প্রতি সপ্তাহে একদিন বসে বাজারটি। এখানে অনেক গরু ওঠে। কুমিল্লার মধ্যে সর্ববৃহৎ মার্কেট এটা। এটা 90 বলছে না? এটা 90 বলছে।